হাবিবপুর ব্লকের বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া ঘোষপাড়া ব্রিজ থেকে সিপিএম মনোনীত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলম হুটখোলা গাড়িতে রোড শো করলেন মঙ্গলবার সকালে। কংগ্রেসের উত্তর মালদার প্রার্থী মোস্তাক আলম ভোট প্রচার করলেন বুলবুলচন্ডী মধ্যম কেন্দুয়া থেকে শুরু করে সোলাডাঙ্গা ইংলিশ হয়ে হবিবপুর অঞ্চলের লইবাড়ি শিমুলজুড়ি হয়ে মঙ্গলপুরা অঞ্চলের শিশুডাঙ্গা হয়ে খোঁচাকাদর উদ্দেশ্যে প্রচারের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি।
এদিন বিজেপি ও তৃণমূল কোনো কাজ করেনি মালদা জেলার জন্য, এমনটাই অভিযোগ করেন মোস্তাক আলম। এবার মালদায় কোনো সিট নেই বিজেপি ও তৃণমূলের। Bureau report, Extv Bangla.
আজকে আমরা হবিবপুর ব্লকের বিভিন্ন অঞ্চলে আমরা পরিক্রমা করব। আজকে সারাদিনই আমাদের প্রোগ্রাম আছে, এরপরে পাকুয়াতে প্রোগ্রাম আছে। মানুষের প্রচণ্ড ভালো সাড়া পাচ্ছি। কংগ্রেস এবং বাম যে জোট, এই জোটের প্রার্থী হিসাবে আজকে গ্রামে গ্রামে যাচ্ছি। মানুষের যে ভালোবাসা, আন্তরিকতা, তাতে তৃণমূল ময়দানে নেই। বিজেপি বিজেপি যে প্রার্থী ছিলেন উনি সিপিএম পার্টি থেকে লালন লালিত পালিত হওয়ার পরে উনি পালিয়ে গেছেন। সিপিএম ক্যাডাররা দু হাজার উনিশে অনেকটা অনেকে কনসিডার করে দিয়েছিল। এবার ওরা সিদ্ধান্ত নিয়েছে যে দিল্লিতে একটা যে তানাশাহী সরকার, নরেন্দ্র মোদীর সরকার, ওই সরকারে গিয়ে ওখানে ভোট দিবে। মোদিকে হাঁটাতে হবে, রাহুল গান্ধীকে ইন্ডিয়া জোটের নিয়ে ক্ষমতায় আনতে হবে। এই জন্য মানুষ আজকে এক ঐক্যবদ্ধ হয়েছে। সেভেন থিং যেটা হচ্ছে নারী জাতি। আজকে রাহুল গান্ধী মহিলাদের জন্য বছরে এক লক্ষ টাকা নাই প্রকল্প ঘোষণা করেছেন, যা বলেন তা উনি করেন। আজকে আজকে ইয়েতে মণিপুরে মহিলাদেরকে ধর্ষণ করে ন্যাংটা করে ঘুরিয়ে বেড়াচ্ছে, মানুষ এটা ভালো চোখে লাগেনি। বিজেপির গভর্নমেন্ট আছে, মোদি ওখানে কিছু করেনি। আর মোদি আট মাস হয়ে গেল, মোদি একবার গেল না। তো বেটি বাঁচাও বেটি পড়াও না, বেটি জ্বালাও প্রোগ্রাম হচ্ছে মোদি। তাই মহিলারা আজকে ক্ষুব্ধ হয়েছে যে আমাদের ইজ্জত নিয়ে যখন টানাটানি করছে, একার ভোট আমরা দেবো না। চলো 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 চলো।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।